নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি গোবিন্দভোগ চালের পায়েস। তো প্রথমত আমা আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দু এক লিটার গরুর দুধ। তো দুধটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। তো দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে নোটিফিকেশানটা দে ভিডিওটা ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে আসে। তো এইভাবে দুধটা প্রথম অবস্থায় আমি জাল করে নেব। এরপরে আমি এর মধ্যে চালটা ধুয়ে দেব। গোবিন্দভোগ চাল নিয়েছি ওয়ান ফোর কাপ। একদম ক্ষীরের মতো পায়েস, ক্ষীর পায়েস বানিয়ে নিতে পারো। তো চালটা আমি ধুয়ে দিয়েছি। চালটা ধুয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পায়েসটা রান্না করব বাতাসা দিয়ে। বাতাসা দিয়ে রান্না করলে পায়েসটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো চেষ্টা করবেন চিনির বদলে বাতাসা দিতে। তো এখানে আমি ছোট সাইজের এক বাটি বাতাসা দিয়ে দিয়েছি। যে যার স্বাদ মতো অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করবেন। তো এটাকে জাল করে করে আমি ঘন করে নেব। তো পুরোটাই ঘন হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। আঁচটা কিন্তু প্রথমত আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব পায়েসটাকে। তো এর মাঝে আমি কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, এখন কিশমিশগুলো দিয়ে দেব। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। দেখুন একদম পুরোপুরি ক্ষীরের মতো হয়েছে। এভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো পায়েস, গোবিন্দভোগ চালের পায়েস।
চুলাটা আমি অফ করে দেব, রান্নাটা হয়ে গেছে আমার। তো এখানে আমি দিয়ে দেব এলাচ, কয়েকটা এলাচ আমি ফেটিয়ে দেব। তো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এলাচটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার এই রেসিপিটা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন।